সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম একেবারে সম্পূর্ণ ইনটেক বক্স, জাম্বু কন্ডোমের সম্পূর্ণ ইনটেক বক্স কীভাবে আমাদের মাঝে আসে এটা দেখাবো। দেখুন, এটা হলো জাম্বু কন্ডোমের ইনটেক বক্স, একেবারে সম্পূর্ণ ইনটেক বক্স। এটা এটা আপনার আপনাদের ভিডিওর সাথে এটা আমরা খুলে রেখেছি প্রোডাক্টটি রিভিউ দেওয়ার জন্য। এভাবে এটা এটার মাধ্যমে আমাদের কাছে চায়না থেকে সরাসরি আসে। আমরা এই মাঝখানের কালারটা নিয়ে আসি, এটা তিনটা কালার হয়, মাঝখানের কালারটা আমরা নিয়ে আসি। কালারটি খুবই কমন একটি কালার, আনকমন একটি কালার। দেখুন এই যে প্রোডাক্টটি, এটা হলো জাম্বো আট ইঞ্চি, আট ইঞ্চি প্রোডাক্টটি দেড় ইঞ্চি মাথা দিয়ে ভরা থাকবে। এবং আপনার প্যানিস যদি চার থেকে চার চার ইঞ্চির উপরে হয় তাহলে আপনি প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করার ফলে আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন। যারা নাকি একেবারেই সময় পাচ্ছেন না, স্ট্রং হচ্ছে না, একটু লম্বা এবং মোটা চাচ্ছেন, তাদের জন্য প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি, অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি, চায়না অরিজিনাল সিলিকন। দেখুন কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্টটি। এটা অরিজিনাল প্রোডাক্টটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, দেখুন কতটা কোয়ালিটিফুল। যারা নাকি একেবারে সময় পাচ্ছেন না, স্ত্রীর কাছে গেলে আপনার পানিটা দ্রুত আউট হয়ে যাচ্ছে, প্রোডাক্টটি তাদের জন্য বেস্ট হবে। প্রোডাক্টটি তাদের জন্য বেস্ট একটি প্রোডাক্ট। তো অবশ্যই যদি প্রয়োজন হয় তাহলে আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগের জন্য আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবো। এর সাথে একটা জেল দিব, জেলটা দেওয়ার পর আপনার জেলটা মেখে প্যানিসটা এদিক দিয়ে দিবেন। এদিক দিয়ে দেওয়ার পরে আপনার অন্ডকোষটা লক করে দিবেন। অন্ডকোষটা লক করে দেওয়ার পরে এটা স্ট্রং থাকবে, খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। দেখুন এভাবে স্ট্রং থাকবে, এভাবে স্ট্রং থাকবে। দেখুন এটা দিয়ে আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনার সঙ্গিনীকে সময় দিতে পারবেন, যার কারণে আপনার সঙ্গিনী খুবই তৃপ্তি পাবে। দেখুন রগগুলো বেশি বেশি আছে, এটা আলাদা একটা ফিল পাওয়ার জন্য, আপনার সঙ্গিনীর আলাদা একটা ফিল পাওয়ার জন্য রগগুলো বেশি বেশি থাকবে। খুবই আর্টিফিশিয়ালি তৈরি এই প্রোডাক্টটি। প্রোডাক্টটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।